সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায়, উত্তাল হবে সমুদ্র। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা, সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। 23শে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলীয় সমুদ্রে যেতে নিষিদ্ধ। সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে 45 থেকে 55, কখনো 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিমবঙ্গ উপকূলের সমুদ্রে 2.4 থেকে 2.6 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে বলে আশঙ্কা। সোমবার রাত থেকেই এই জলোচ্ছ্বাসের সম্ভাবনা। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পয়লা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার ভারী বৃষ্টি অর্থাৎ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বৃষ্টির পরিমাপ কমলেও সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার ও মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড rain, স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই অস্বস্তিও থাকবে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মঙ্গলবার থেকে উপরের দিকে 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। সোমবার ওয়াইড স্প্রেড rain হবে। মঙ্গলবার ও বুধবার থেকে বৃষ্টির পরিমাপ কমবে। জুন মাসের মতোই জুলাই মাসেও বৃষ্টির ঘাটতি দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত 49% ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি, দু এক জায়গা ভারী বৃষ্টি হলেও জুলাই মাসে এই ঘাটতি পূরণ হবে না বলে মত আবহাওয়াবিদদের।